হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে নিশ্চয়ই ভালো আছো। আজকে আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি হলদিয়ার খুব জনপ্রিয় একটি কালী মন্দির, দ্বারিবেড়িয়া কালী মন্দিরের বাৎসরিক পুজো। তাই পুজো শুরু হয়েছে 4-5 দিন আগে থেকে। পুজো অলরেডি কালকে হয়ে গেছে। বাড়িতে না থাকার জন্য কালকে পুজোতে আসতে পারিনি, তাই আজকে সন্ধেবেলা হঠাৎ মনে হলো না একটু ঘুরে আসি, তাই বেরিয়ে পড়েছি। চলো একবার মন্দিরের সামনে গিয়ে দেখা হচ্ছে। যাই বলো না কেন, এখানে এই যে রোডের উপর যে লাইটিংটা, এটা কিন্তু এখানে প্রত্যেক বছর সেরা লাগে। যাই বলো, আমাদের হলদিয়াতে দুর্গা পুজোতে দেখলেও এইভাবে রোডের উপর লাইটিং হয় না কোথাও, কিন্তু দাঁড়িবেড়াতে প্রত্যেক বছর এই রোডের উপর এই লাইটিংটা দেখতে পাওয়া যায়। এটা কিন্তু খুব সুন্দর লাগে, যাই বলো। চলে এসেছি আমরা মন্দিরের সামনে। এবার আমরা মন্দিরের গেট থেকে ভেতরে প্রবেশ করব। এখানে শুধু কালী মন্দির না, কালী মন্দির হচ্ছে আসল মূল মন্দির। কালী মন্দিরের দুই সাইডে, এক সাইডে আছে রাধাকৃষ্ণ মন্দির, এক সাইডে আছে শিব মন্দির। সবগুলোই ভিডিও করে দেখাবো, সকলে দেখতে থাকো। পুজোর পরের দিন এসছি, তাও কিন্তু ভিড় খারাপ নয়, ভালোই ভিড় আছে। এটাই হচ্ছে দ্বারিবেড়িয়ার কালী মন্দিরের জনপ্রিয়তা। প্রায় 8-9 দিন পুজো প্লাস মেলা হয়, তাও কিন্তু প্রায় এখন শেষের দিকে, তাও কিন্তু ভালো ভিড় আছে। হ্যাঁ, আর একটা ভালো জিনিস কিন্তু তোমাদের বলা হয়নি, বাইরে দেখলাম এই পুজোটা হচ্ছে টোটাল 175 বছরের পুরনো Kali Puja. মানে বুঝতে পেরেছো, 175 বছরের পুরনো Kali Puja, মানে সেই আমাদের মানে দাদুদের আমল থেকে ধরো না শুরু হয়েছে। চলো আর বেশি বকবো না, এবার তোমরা দেখতে থাকো।
দেব বলুক লোকে পাগল রে আমায়, শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। হাজার খুঁজেও মা তোর মতো শীতল ছায়ার হদিশ পাইনে, তুই জননী তুই মা কালী, তুই যে সাধনা। এ জগতের মোহ মায়ায় ব্যাকুল হয়ে তোর ওই মুখে যতই দেখি ততই যেন ভুলে যাই
এবার আমরা চলে এসেছি কালী মন্দিরের ঠিক সামনে শিবের মন্দির আছে, সেইখানে চলে এসেছি। তোমাদের সব কিছুই দেখাবো ঘুরে ঘুরে ভিডিও করে, দেখতে থাকো।
ছাড়া নেই রে কামনা, জীবন তোকেই সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমায়।
মন্দিরের ওপর থেকে শুধু মেলার ভিউটা দেখো, খুব সুন্দর লাগছে, যাই বলো সেরা লাগছে কিন্তু।
ভরে আমায় মাগো তোরে পাগল ছেলে রইবে রে রোজ তোরা।
এটা হচ্ছে কালী মন্দিরে ঢোকার ডান সাইডে যে রাধাকৃষ্ণ মন্দির, এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দিরের বাইরের দিকটা। বাইরে বিভিন্ন ঠাকুরের মূর্তি আঁকা, এগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এরপর আমরা চলে যাচ্ছি মন্দির থেকে বেরিয়ে মেলার মূল গেট থেকে মেলার ভেতরে। এই মেলার মাঠেই রয়েছে এই পুজোর হচ্ছে মূল মঞ্চ। চলো একটু মেলাটাও ঘুরে দেখা যাক কী কী দোকান আছে, চলো দেখতে থাকো। আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকি, দেখা যাক ভেতরে কী কী দোকানদানি রয়েছে। প্রত্যেকবারে তো অনেক দোকানদানি আসে, এবারে এই বৃষ্টির জন্য দোকান অনেক কম এসেছে বার থেকে দেখা যাচ্ছে। দেখা যাক কী কী দোকান এসেছে, দেখা যাক। আজকে মূল মঞ্চে কোনো অনুষ্ঠান নেই সেরকম, দেখলাম আজকে যাত্রাপালা অনুষ্ঠান আছে, ওগুলো আমাদের জন্য নয়, অর্কেস্ট্রার হলে না হয় একটু দেখতাম। বাদ দাও, মেলাটাই ঘুরে দেখা যাক। চলো দেখতে থাকো সকলে। এগুলো হচ্ছে মেলার ঐতিহ্য। মেলাতে না বেলুন দোকান এইসব না থাকলে হয়, আর মেলা মানেই জিলিপি দোকান, এটাই হচ্ছে মেলার ঐতিহ্য।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এবার চলে এসেছি আমরা হরেক মাল 10 টাকা, 5 টাকা, 20 টাকা। দেখতে থাকো, যদি কারো লাগে চলে এসো, নিয়ে যাও।
20 টাকা। ফাইবারের বিভিন্ন প্রকার আইটেম, হ্যাঁ হ্যাঁ, মনে রাখবেন, ফাইবারের বিভিন্ন প্রকার আইটেম। আপনার পছন্দের যা কিছু নেবেন, প্রতি পিস শুধুমাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। পেতলের পূজার সামগ্রী প্রতি পিস 20 টাকা, ছোট থালা 20 টাকা, গ্লাস 20 টাকা।
দূরবীনও পাওয়া যাচ্ছে, যেনারা মেমোরি ফুলে যাবে। আর অনেক কিছু বাকি আছে। আরে প্রচুর ভিডিও না। মেলাতে খুব একটা খারাপ দোকান বসেনি, ভালোই দোকান বসেছে দেখলাম। এই সাইডের দিকে ছোটো ছোটো ছেলে মেয়েদের যে খেলনার গাড়ি, বিভিন্ন ধরনের খেলার জন্য, ওদের চড়ার জন্য বিভিন্ন ধরনের নাগরদোলা বসেছে, খুব সুন্দর। চলো আজকের মতো এইটুকু, খিদে পেয়ে গেছে, এবার পেট পুজো করে এখান থেকে বেরোবো। ভিডিওটি ভালো লাগলে সকলে যারা ফেসবুক থেকে দেখবেন চ্যানেলটি ফলো করে একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন দয়া করে। এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। আজকের মতো এইটুকু।